বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব মাওলা আলীর জাত জিকির কি, যে জিকির আপন জাত পাক রাসূলুল্লাহকে দেখতে পাব এবং রুহানি সমস্ত শক্তি অর্জন করতে পারব। এই জাত জিকির মন্ত্র সাধনা করলে পাক পাঞ্জাতনের দর্শন পাবেন এবং মারিফতের সকল ইলহাম দর্শন করতে পারবেন। আসুন সেই জাত জিকির মন্ত্র ও তার প্রসেস কি তা জেনে নেওয়া যাক। আসলে মাওলা আলীর মধ্যে আল্লাহ তাআলার এমন কিছু শক্তি দিয়েছেন যে শক্তির জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাওলা আলী হলেন আসাদুল্লাহিল গালিব, যার শক্তির কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসাদুল্লাহ শব্দের অর্থ আল্লাহর সিংহ। এখানে আমরা যেমন ভাবি সমস্ত প্রাণী বা দানব জাতির সর্বশক্তিমান শক্তিশালী হলেন সিংহ, ঠিক তেমন মানব ও দানব জাতির সর্বশক্তির মালিক হচ্ছেন মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু, যার কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আমি রাসূল আল্লাহর গভীর জ্ঞানের ঘর, আর মাওলা আলী হলেন সেই ঘরের দরজা, অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী। আর গালিব শব্দের অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ বা সুন্দর স্বভাবের অধিকারী এবং নিরবিচ্ছিন্ন মনোযোগী বা সবচেয়ে বড় ভাগ্যবান, সর্বদা স্বাভাবিকতা বজায়কারী, মুমিনদের সুসংবাদদাতা বা আনন্দদাতা এবং খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাই মাওলা আলীর সম্মান ও তার মর্যাদা আকাশচুম্বী। যে মাওলা আলীর জাত জিকির মন্ত্র জানতে পারবে তার সৌভাগ্য, যে আহলে বায়াতের জাত জিকির করতে পারে যে এই জাত জিকির করে তার কালবে আল্লাহর নূর উদ্ভাসিত হবে এবং পাক পাঞ্জাতনের নূর দর্শন হবে। আমরা আহলে বাইয়াতকে ভালোবাসি, কিন্তু তাদেরকে আমাদের হৃদয়ে সর্বদা রাখতে পারি না। তাই আমাদের বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আপদে পড়তে হয়। একটিবার লক্ষ্য করুন, দেখুন সনাতন ধর্মাবলম্বীরা সকলে তাদের গলা তুলসীর মালা পরে। কেন জানেন? তার একটাই কারণ, তারা মনে করে এই তুলসীর মালা পরলে তাদের যম অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম তাদেরকে মারতে পারবে না, তাদের মৃত্যু হবে না। তাই আমাদের তরিকতে একটা কথা আছে, তা বলা হয় যে যার আছে আল্লাহর স্মরণ তার হবে না কখনো মরণ। আসলে প্রকৃত কথা হচ্ছে মানুষ তো মরে না, মানুষ তার জাত পরিবর্তন করে। যদি ভালো কর্ম করে তবে ভালো জাতে আবার রূপান্তরিত হবে, আর যদি কর্ম খারাপ করে বা জীবের মুক্তির কল্যাণ না করে তবে তাকে আবার নিজের মুক্তির জন্য বিভিন্ন জাতে রূপান্তরিত হতে হবে। এটাই প্রকৃতির নিয়ম বা বিধাতার আইন। আর প্রকৃত মুক্তির পথ একটাই, আর তা হচ্ছে আহলে বাইয়াতকে ভালোবাসা। তাই আল্লাহ কোরআনে বলেন, বর্তমান বেলায়েতের যুগে ইমাম ও নেতা তাকেই বলে, তিনি হলেন আপন আপন মুর্শিদ। তিনি হাকিকতের ও আহলে বাইয়াতের রিসালাত বহনকারী। তার হাত তার মুর্শিদের হাতের উপরে, তার মুর্শিদের হাত তার মুর্শিদের হাতের উপরে। এভাবে এক সময়ে আহলে বাইয়াতের হাতের উপরে হাত রেখে এবং প্রতিটি হাতের উপরে আল্লাহর কুদরতি হাত থাকে। তাই আহলে বাইয়াতের খাস জিকির বা মাওলা আলীর খাস জিকির মন্ত্র জানতে হবে। এই মন্ত্র যে আমল করবে তারা কখনো অভাবগ্রস্ত হবে না, সে কখনো কোনোদিন দুর্বল হবে না।
এমনও দেখা যায় যে আপনি বারবার একটা বিষয় অধ্যয়ন করতেছেন কিন্তু তা মনে রাখতে পারছেন না, তাহলে আপনার জন্য এই আমল খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি এই আমল করুন, দেখবেন আপনার জ্ঞান খুবই তীক্ষ্ণ হবে। এই খাস জিকিরের খুবই মজেজা আছে। এটা আপনি কি কোনো বিষয় সমাজে উপস্থাপন করতে ভয় পান? তবে এই মন্ত্র আমল করুন, সাথে সাথে আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে। আপনি অতীতকে মনে করতে পারছেন না, তবে এই মন্ত্র আমল করুন, দেখবেন আপনার ভুলে যাওয়া সকল কিছু মুহূর্তের মধ্যে ফিরে পাবেন। এটা পরীক্ষিত আমল, আল্লাহর আদেশ। তাই এই মন্ত্র আমল করলে বা এই মন্ত্র আল্লাহ কোরআনে বলেন সকল মুমিন মুসলমানদের জন্য, তারা যেন তার অতীত কিছু স্মৃতিকে মনে করতে পারে। এই মন্ত্র সাহায্যে আপনি বহু দূরে কোনো মানুষকে স্মরণ করলেই তার অবস্থান সম্বন্ধে জানতে পাবেন। এর আরো গভীর মুজিজা আছে, তা জেনে নেবেন। তবে একটা কথা বলি, এই আমল করার আগে আমাদের কাছে অনুমতি নিয়ে আমল করবেন। তো আসুন সেই মাওলা আলীর খাস জিকির শক্তিশালী মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। জিকির মন্ত্র বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিসরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতুম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। এই মন্ত্র আপনি আমল করে আপনার কোনো শত্রুর কাছে গেলে সে আপনাকে সম্মান করবে। তার এত মুজিজা, এই মন্ত্র কখনো অপবিত্র হালে আমল করবেন না, এটাকে সম্মান করে আমল করবেন। আর যদি কেউ বাইয়াত হতে অর্থাৎ পূত পবিত্র হতে চান তবে যোগাযোগ করবেন, কারণ সারা বিশ্বের সকল মানুষকে একটাই দাওয়াত দিয়ে যাব, তোমরা আহলে বাইয়াতকে ভালোবাসো, পাক পাঞ্জাতনের দলে দাখিল হও নাজাতের জন্য, কারণ এটাই একমাত্র সত্যের পথ। যারা তাদের জীবনের একজন গুরু মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, তারা তো প্রকারান্তে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আর যারা আহলে বাইয়াতকে ভালোবাসে, মাওলা আলীর এই জাত জিকির মন্ত্র আমল করবে, সে পাক পাঞ্জাতনের ছায়াতলে দাখিল হবে। এটা আল্লাহ আমাদের বলেছেন। তাই আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। যার কথা বলা হয় মুসলমান শব্দের অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর খাস জাত জিকির মন্ত্র নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।